হসেন পাখি কেমনি যাবি খাঁচার ভেতর হসেন পাখি রে। এই মানুষের দেখো, কুকুরে কুকুরে মানুষের গু খাইছিল, খাইতে খাইতে গরুর হাড় খাইতে লাগলো। হাড়ের বদলে হাড়ের বদলে পোলট্রি মুরগি লাড়ি খাচ্ছি। হ্যাঁ, আমাদের গায়ে দল আছে, আমাকে নালি খায় না। আর তুয়ার সমুদ্রে আসবে, ও সমুদ্রে খেয়েই পালাবে, টাকাও লি পালাবে, ও পেটও দিবে। আমার দোষের বাড়ি গান হইলো, সমুদ্র আমাকে বলেনি। হ্যাঁ, আমাদের গ্রামের দল আছে, ভালো দল। হ্যাঁ, বেতের মণ্ডল। হ্যাঁ, এখন আছে, এখন মোবাইল হয়েছে, এখন সিনেমা দেখে বইয়ে বুঝছে না। এই চলে গেল বাইস্কোপ, এই বাইস্কোপ চলে গেল কলকাতার বাইস্কোপ। হ্যাঁ, এই যে এই যে ভাল্লুক চলে গেল, ভাল্লুক, এই একটা গান্ডার চলে গেল।
বায়োস্কোপটা কি?
হ্যাঁ, এরমকে দেখে না চোখে এমনি।
আচ্ছা, হুম।
হ্যাঁ, তাই তো বলছে ভাল্লুক চলে গেল, গান্ডার চলে গেল, হাতি চলে গেল, হ্যাঁ, ললের পার্ক চলে গেল। চারটি চারটি মুখ আছে, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, ফলে ফলে। হ্যাঁ, সে এখন।